ধান চাষে লাভ কম, এমনকি দেশি মাছ চাষেও লাভ তেমন হচ্ছে না। তাই বৈজ্ঞানিক পদ্ধতিতে হচ্ছে রঙিন মাছ চাষ। শখের বশে অনেকেই অ্যাকুয়ারিয়ামে রাখেন রঙিন মাছ, অনেকে রাখেন শোভাবর্ধনের জন্য। ফলে বেড়েছে রঙিন মাছের চাহিদা। শৌখিন এসব মাছ কিনতেও গুনতে হয় বাড়তি অর্থ। লাভজনক হওয়ায় অনেকেই যুক্ত হচ্ছে রঙিন মাছ উৎপাদনে। ব্যক্তি উদ্যোগে গড়ে উঠছে রঙিন মাছ চাষের হ্যাচারি। বর্তমানে শরীয়তপুরের বিভিন্ন হ্যাচারিতে উৎপাদিত হচ্ছে এসব সৌখিন মাছ। সরবরাহ হচ্ছে ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায়। পুকুরে অক্সিজেন সরবরাহে পানির বুদবুদ ঘিরে পানিতে ভাসছে নানা রঙের মাছ। লাল, নীল, কমলা, কালো, বাদামি, হলুদ রঙের মাছের ছড়াছড়ি। গোল্ডফিশ, কমেট, কই, কার্ভ, ওরেন্টা, গোল্ড, সিল্কি কই, মলি, গাপটি, অ্যাঞ্জেল সহ বিভিন্ন জাতের রঙিন মাছের খেলা দেখলে চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। বাসু দাস, তিনি আগে অন্যের হ্যাচারিতে কাজ করলেও ২০০৬ সালে ছোট দুটি চৌবাচ্চা দিয়ে রঙিন মাছের চাষ শুরু করেন বাসু দাস। এরপর তাকে আর তাকাতে হয়নি পেছন ফিরে। একে একে গড়ে তোলেন ৪০টি চৌবাচ্চা। ব্রিডিং ছাড়াও মাছ বড় করতে শুরু করেন পুকুরে চাষ। এখন পুকুর আর হ্যাচারি মিলে বাসু দাসের সংগ্রহে রয়েছে গোল্ডফিশ, অ্যাঞ্জেল ফিশ সহ ১২ জাতের কয়েক লাখ মাছ। বাসু দাসের এই উদ্যোগ সাড়া ফেলেছে স্থানীয়দের মাঝেও। অনেকে তাকে দেখে উদ্বুদ্ধও হয়েছেন রঙিন মাছ চাষে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা অন্তত ১০০ নতুন উদ্যোক্তাকে দিয়েছেন প্রশিক্ষণ। প্রশিক্ষণের সাথে দিয়েছেন মাছের রেণুও। তাদেরই একজন ইলিয়াস হোসেন, যিনি গড়ে তুলেছেন ১৫টি চৌবাচ্চা আর একটি পুকুর। তার অধিকাংশ মাছ বিক্রি হচ্ছে অনলাইনে। তিনি জানান, আমি বাসুদেবের কাছ থেকে অনেক ধরনের মাছ সংগ্রহ করি, এর বিপুল পরিমাণ চাহিদা রয়েছে। দাম অন্যান্য যে কোনো মাছের তুলনায় অনেক বেশি। তাই বাণিজ্যিকভাবে রঙিন মাছ চাষ করে লাভবান হচ্ছেন অনেকেই। এমন প্রকল্পের সরকারি সহযোগিতা করা গেলে অনেকের কর্মসংস্থান তৈরি হবে বলে মনে করেন এই মৎস্য কর্মকর্তা। আরও বেশি বেশি এসব মাছের উৎপাদন বাড়ানো হলে একদিকে যেমন আমদানি বন্ধ হবে, অন্যদিকে রপ্তানি করে অর্জন করা সম্ভব হবে বৈদেশিক মুদ্রা। পাশাপাশি এর মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে বলে মনে করেন স্থানীয়রা।